আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো দোয়া কবুল হওয়ার মোট সময় কয়টি। তো চলুন আমরা জেনে আসি। কোরআন হাদিসের মধ্যে মোট 12টি সময় পাওয়া যায় যেগুলোর মধ্যে দোয়া কবুল হয়। 1 নম্বরে রয়েছে 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া কবুল হয়। 2 নম্বরে রয়েছে রাতের শেষ ভাগে। 3 নম্বরে রয়েছে রাতে যখন ঘুম ভাগে তখনও দোয়া কবুল হয়। 4 নম্বরে রয়েছে আজানের সময় দোয়া কবুল হয়। 5 নম্বরে রয়েছে আজান ও একামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। 6 নম্বরে রয়েছে আজানের জবাব দেওয়ার পরেও দোয়া কবুল হয়। 7 নম্বরে রয়েছে জিহাদের সময় যখন তুমুল লড়াই চলে ওই সময় দোয়া কবুল হয়। 8 নম্বরে রয়েছে সেজদারত অবস্থায়ও দোয়া কবুল হয়। 9 নম্বরে রয়েছে রোজা অবস্থায়ও দোয়া কবুল হয়। 10 নম্বরে রয়েছে সফর অবস্থায়ও দোয়া কবুল হয়। 11 নম্বরে রয়েছে জুমার বিশেষ মুহূর্তে দোয়া কবুল হয়। জুমার দিনের বিশেষ মুহূর্ত হচ্ছে দুইটি। 1 নম্বর হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার পর থেকে নিয়ে জুমার নামাজ শেষ করা পর্যন্ত। 2 নম্বর সময় হচ্ছে আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিবের নামাজ পর্যন্ত। এই দুটি সময়ে দোয়া কবুল হয় জুমার দিনের। 12 নম্বর সময় হচ্ছে একজন মুসলিম যখন অপর মুসলিমের জন্য দোয়া করে ওই সময় দোয়া কবুল হয়। বন্ধুরা, আমরা এই 12টি সময় দোয়া করলে আল্লাহ পাক ইনশাআল্লাহ দোয়া কবুল করবে। আল্লাহ পাকের উপর যদি আমরা ভরসা রাখি তিনি দোয়া কবুল করবে। বন্ধুরা, এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং ভিডিওটি অন্যকে শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দেন।